সমস্যা কি? এদিক দিয়ে প্লেন ছেড়ে দিতেছে, উনি ভিআইপি পিছনের গেট দিয়ে ঢুকছে, পাইলট গিয়ার দিয়ে বসে আছে, এনার জন্য প্লেন ছাড়তে পারতেছে না, কারণ পাইলটের ক্ষমতা নাই। এই তিনটারে ফালায়া যদি যায় পাইলটের ক্ষমতা নাই। ওই প্লেনে 417 জন বসা ছিল, এই 417-এর জন্য 17 জনকে এই তিনজনের জবাব দিতে হবে। আপনি ভিআইপি দেখান, Those who are permitted for Hajj, he is the VIP one.
Mount Middle East.
কে আলাদা কে ইয়ে, কোনো ভিআইপি নাই। তো কাজেই এই জিনিসটা আবার এখন হঠাৎ করে আমি একটা জিনিস একটু ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। এখন একটু চমকানোর কথা, ধন্যবাদ কেন জানাচ্ছি, হঠাৎ করে আবার নতুন ধরনের ডাইমেনশন শুরু হয়েছে। ধন্যবাদ। এটা কার সিম্বল? এটা কার সিম্বল বলেন? হ্যাঁ, তো এখন আমার একজন মুসলমান ভাইকে একটা কিছু বললাম যে দোস্ত তুমি কালকে এটা ধন্যবাদ, আগে thanks বলতো বা ধন্যবাদ বলতো, কেউ জাযাকাল্লাহ খায়ের বলতো, এখন এটা পাঠায় দেয়। এটা কার? এটা আপনার ভিতর আমার ভিতর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আপনি বুঝতেছেন না। আমার এখানেই এখনই প্রেজেন্ট আছে আমার এক ভাই, আমার সাথে গতবার হজ করছে, আলহামদুলিল্লাহ তারা হাজবেন্ড ওয়াইফ প্রচন্ড ইবাদতি ছিল, আলহামদুলিল্লাহ আমি প্রচন্ড খুশি তাদের উপর, আল্লাহ ওদের হজ কবুল করছে, কবুল করুন। এইবার আমি তাকে দাওয়াত দিছি, সে আমাকে ধন্যবাদ জানাচ্ছে।
আসসালামু আলাইকুম।
সে ভালো মানুষ, ভালো ইবাদতি, ভালো হজ করছে, কিন্তু সংস্কৃতি ওই যারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে চায় তারা গোপনে গোপনে দোস্ত ভালো থাকিস, দোস্ত ক্ষমতা আছে ভালো থাকা না থাকা বলার, বলতে পারে যে দোস্ত আল্লাহ তোকে ভালো রাখবে, বিদায় নেওয়ার সময় দোস্ত ভালো থাকিস, যাই রে তো ভালো থাকিস। Who have given you the permission to decide যে দোস্ত ভালো থাকবো? বলতে হবে আল্লাহ তোকে ভালো রাখবো। কি কথা ক্লিয়ার? তো এইটা এগুলি থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আচ্ছা, মনে রাখবো হজ করা ফরজ। আসলে একটা টপিকস নিয়ে অনেক কথা, আবার সময়ের ব্যাপার আছে, আমি চেষ্টা করব একটু টাচ করে যাওয়ার জন্য।
নুরানি হজ কাফেলার 25 বছর পূর্তিতে ব্যাপক
হজ করা ফরজ, অন্যকে কষ্ট দেওয়া হবে।
আয়োজন।
আমি এটা ব্যাখ্যায় যাচ্ছি না, যেহেতু আপনারা সবাই আমার সাথে একসাথে থাকবো, আমি প্রতিদিনই রুটিন আমাদের সাথে দেখা হবে।
হজ ম্যানেজমেন্ট 25 ইয়ার্স নুরানি হজ কাফেলা।
আর আমাদের দু একজন ভাই আছে যারা কোরআন হাদিসের উপর অনেক আমল করেন, অনেক গবেষণা করেন। আমরা চেষ্টা করবো আমাদের হোটেলগুলিতে, হোটেল রুমগুলিতে মাঝে মধ্যেই জলসা আয়োজন করতে, যে আপনারা বসে বসে আমরা 10 ভাই বসে থাকতে অসুবিধা আছে? ওখানে যাবো কি বলতে বলেন, ইবাদত করতে যাবো নাকি ওখান থেকে ঘুরে ব্যবসা করবেন? তো কাজেই আমরা হজ করা ফরজ, আমাদের আচরণে কথাবার্তায় কোনো কিছুতে অন্যকে কষ্ট দিব না।
ঘটনা কথা বলতে হয়। এখন সৌদি আরবে খাবার দাবারের বিষয়টা প্রাপ্তিটা অন্যান্য যে কোনো বছরের তুলনায় 10 গুণ কষ্টকর হয়ে গেছে, 10 গুণ। গত বছর আমাদের দলের খাবার, এই যে যারা ছিল, যে আমার জাকারিয়া ভাই সবাই আছে, 2 কিলোমিটার দূরে গাড়ি দিয়ে নামে চলে গেছে। আমাদের দায়িত্বশীল যারা আছে, হাজি যদি ক্যারি করে সমস্যা নাই, কোন একটা লোক ক্যারি করলে দেখে অনেক ধরে দেশে পাঠায় দিবে। তা আপনার খাবারটা আসবে থেকে? অনেক কষ্ট। এখন যে কারণে কথাটা বলছি, এখন খাবার আসতে দেরি হচ্ছে। আপনি একটা কমেন্ট করে বলেন, হোসেন সাহেব 8.5 লাখ টাকা দিয়ে আসছি, 2টা বাজে গেছে, আমার খাবার নাই। আমার মনে কষ্ট যেতে পারে, কারণ আমি তো বসে নাই, আমার লোক তো আসতে পারতেছে না, সৌদি সরকার ঢুকতে দিচ্ছে না, অথরিটি দিচ্ছে না, আমি তো হেলিকপ্টারে করে খাবার আনতে পারবো না। আপনার এই কথাটা আমার ঘরে যদি হইতো ঠিক আছে, কিন্তু আপনি পরিস্থিতি না, আমি মাইন্ড করি না, আপনি পরিস্থিতি না জেনে এই কথাটা বলে।